আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers, please full ভিডিওটি দেখবেন। প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু পার্টি ওয়্যার শাড়ি, আরও আছে কিছু bridal saree, খুব সুন্দর সুন্দর katan saree পেয়ে যাচ্ছেন খুব সুন্দর jorjet saree, খুবই দারুণ আর ইউনিক ডিজাইনের এই শাড়িগুলো আশা করি আপনাদের ভালো লাগবে। খুবই সুন্দর, অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন কি গর্জিয়াস করে কাজ করা আছে, আর খুব এতটাই ইউনিক যে কি বলবো, সত্যি অসাধারণ। আর এগুলো কিন্তু অরিজিনাল katan saree, তো আশা করি আপনাদের বুঝতে অসুবিধা হবে না, কারণ এগুলো কিন্তু আমি ম্যাক্সিমামই রিয়েল পিক দিয়ে দিচ্ছি, কারণ আমি চাই যে আমার ভিউয়ার্সরা যেন দেখে শুনে নেয়, যে তারা যেন না ঠকে কোনোভাবেই, কারণ আপনাদের সন্তুষ্টির মাধ্যমেই কিন্তু আমার সফলতা অর্জন হবে। আপনারা যদি সন্তুষ্ট না হন, আমার প্রোডাক্ট নিয়ে যদি আপনাদের ভালো না লাগে, তাহলে আমি কিছুতে আমার চ্যানেলটাকে এগিয়ে নিতে পারবো না। আপনাদের সন্তুষ্টি রাখতে পারলে, আপনাদেরকে সন্তুষ্ট করতে পারলেই আমি আমার সফলতা অর্জন করতে পারবো। তাই আমি চাই যে আপনারা কম দামে যেন ভালো প্রোডাক্ট পান। তো আর দেখা যায় যে কিছু কিছু প্রোডাক্টের আসলে কম দাম বলতে যে এমন নয় যে আমি মানে 2000-3000 টাকা দামের শাড়িতে আমি বলবো যে না 500-600 টাকা দিয়ে দেবো, ওইটাও কিন্তু পসিবল না। আমার প্রাইস অনুযায়ী আমার শাড়ির কোয়ালিটি আপনারা যাচাই করবেন যে আমি কী দামে কী শাড়ি দিচ্ছি। খুবই সুন্দর সুন্দর শাড়ি কালেকশন আছে এবং 100% কোয়ালিটিফুল, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, যদি এই শাড়িগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে অর্ডার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।